পুরাতন মালদা শহর ঘেঁষে বয়ে গেছে বেহুলা নদী। একসময় সারা বছরই নদী খাত দিয়ে বয়ে যেত জল। মালদা জেলার ঐতিহ্যবাহী নদীগুলির মধ্যে এটি ছিল অন্যতম। প্রাচীন বাংলার ইতিহাসে উল্লেখ ছিল এই নদী, কিন্তু বর্তমানে এই নদী ছোট ছোট নালার মতো আকার ধারণ করেছে। পুরাতন মালদা নারায়ণপুর এলাকার শিল্প তালুকের কলকারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে মিশছে, ফলে দুর্গন্ধে নদীর ধারে যেতে পারছে না পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলে জলঙ্গা, মৌলপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা। একটা সময় নদী খাত দিয়ে সারা বছর জল বয়ে যেত। আশেপাশে গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতেন এই নদীর জল। এই নদীর জলের উপর ভরসা করেই অনেকে জীবিকা নির্বাহ করেছেন। স্থানীয় মৎস্যজীবীরা নিয়মিত মাছ ধরতেন, কিন্তু এই এখন এইসব অতীত। এই নোংরা জল থেকে এলাকায় রোগের উপদ্রব বাড়ছে। আগের মতো আর বেহুলা নদীর জল ব্যবহার করা যাচ্ছে না। আশেপাশে গ্রামের বাসিন্দাদের অভিযোগ, নারায়ণপুর এলাকায় যে সমস্ত কলকারখানা রয়েছে তার দূষিত বর্জ্য সরাসরি মিশছে বেহুলা নদীতে, ফলে বিষাক্ত হয়ে উঠেছে বেহুলা নদীর জল। এর ফলে নদীর জল আর ব্যবহার করা যায় না। কোনো কারণবশত ছেলেমেয়েরা নদীর জলে হাত পা ধুয়ে নিলে চুলকানি হয়ে যায়। অন্যদিকে এই দূষিত জল থেকে মশা মাছির উপদ্রব বাড়ছে। মশারি টাঙানো ছাড়া বাড়িতে থাকা যায় না। তাই অবিলম্বে এই বেহুলা নদী সংস্কারের দাবি তুলেছেন তারা পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা এবং মৌলপুর গ্রামের বাসিন্দারা।
নদী
কি নদীর অবস্থা কেমন এখন?
অবস্থা খুব খারাপ, পচা অবস্থা, মানে জল পচা,
কেমন? কি নোংরা হয়ে থাকছে?
নোংরা থাকছে, কালো হয়ে আছে জল তো।
কারণটা কি নোংরা হওয়ার?
ওই হরলিক্স ফ্যাক্টরি, স্টিল ফ্যাক্টরি, এসব ফ্যাক্টরির জল নেমে মানে নদী খারাপ হচ্ছে। খারাপ হওয়ার কারণ হচ্ছে যে চুলকানি হচ্ছে, জলটা লাড়তে গেলে মশা হচ্ছে,
হুম,
বিভিন্ন রকমের মানে ইয়ে হচ্ছে, মানে পোকা পাকড় মানে তৈরি হয়েছে। এই জল ভালোই ছিল, পরিষ্কার ছিল, ভাত রান্না করে খেয়েছি, স্নান করেছি, আবার খাইয়েছি ওই জল। এখন মানে হাতটা ধোয়ারও মানে ই হচ্ছে না, কালো হয়েছে একবারে হাত।
হুম। আর জমিতে দিলে
জমিতে দিলে ফসল হচ্ছে না, মরে হরসা লেগে গেছে।
মরে গেছে। তো এটা সংস্কার হয় না?
না, ওই সাফ করে কী করবে, দাম সাফ করে তো কিছু হবে না। আসল মেন তো হয়েছে জল, ওই নোংরা ফ্যাক্টরির লাভ হচ্ছে আপনার ওই নেতারকে, অফিসের।
আচ্ছা, আহ, নামের শুধু না?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এই নদীটা যাতে পরিষ্কার হয়, যাতে জল খেতে পাওয়া যায়, স্নান করতে পাওয়া যায়। করছে না, কই প্রধানমন্ত্রী করলো, এই তো দশ বছর থেকে বলছে,
আহ,
একদিনও তো হলো না।
কি নাম আপনার?
আমার নাম মজবুল শেখ।
এই রয়েছে এখন।
এই নদী যত নোংরা জল আসছে, প্রথমে পেপার মিলের জল আসছিলো, তারপরে সিল্ক ফ্যাক্টরির, তারপরে হরলিক্স ফ্যাক্টরির। এখন এই তিন ফ্যাক্টরির জল, পেপার মিলের জল তবুও অনেকটা ভালো ছিল, এখন এই সিল্ক ফ্যাক্টরি আর হরলিক্স ফ্যাক্টরির জল যেদিন থেকে নামতে নেমেছে, এই যে নদীতে নামছে, সেদিন থেকে আর নদীর জল একদম খারাপ হয়ে গেছে। আমার বাচ্চা কাচ্চা, গ্রামের লোকজন যদি কোনো কারণবশত হাতটা ধুয়ে নেয়, সাথে সাথে চুলকানি হয়ে যায়, ঘা হয়ে যায়। আমাদের এলাকার লোক এমনকি জমিতেও ব্যবহার করতে পারছে না, এত জল দূষিত হয়েছে। জমিতে দিতে গেলে জল এ, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, নানা রকম ব্যাধি সৃষ্টি হয়ে যাচ্ছে।
তো
মশার উপদ্রব খুব, এখানে দিনের বেলায় মশা, এত মশা, নোংরা জলে জন্ম নিচ্ছে মশা। আর রাত্রে আমরা বাড়িতে কেউ থাকতে পারি না, মশারি খাটিয়ে, এটাই বিকল্প, তাছাড়া আর কোনো উপায় নেই আমাদের।
তো এটা সংস্কার হয় না?
এটা সংস্কার কই আমার তো চোখে পড়ছে না, আপনি তো দেখতেই পাচ্ছেন কচুরিপানা লেগে আছে, পরিষ্কার করছে না কেউ। যদি একবার ওই মাথার দিকে পরিষ্কার করতে আসে নলডুবির দিক থেকে, হয়তো দশ মিটার পনেরো মিটার কাজ করে আবার ঘুরে চলে যায়। কিন্তু আমরা শুনছি প্রতি বছরই বলে সংস্কার হয়, কিন্তু আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন একবারও পরিষ্কার হয়নি।
হুম।
নদী এখন আমাদের অভিশাপ। এই নদী মানে নদীর কাছে আমরা মনে হচ্ছে যে আর বাস করাই অসম্ভব হয়ে গেছে। এত নদীর দুর্গন্ধ, বৃষ্টি হলেই দুর্গন্ধতে থাকতে পারি না।
কি দাবি রাখছেন তাও সব?
আমরা সরকারের কাছে দাবি রাখি যাতে করে মিলের এই নোংরা জল বেহুলা নদীতে না পড়ে, আর এই নদীটা যেন সংস্কার করা হয়। নদীর জল কোনো দিক দিয়ে এই দূষিতগুলা সরিয়ে দিয়ে নদীর জল যাতে করে ব্যবহার করার যোগ্য হয়, সেটাই সরকারের কাছে আশা রাখি।
কি নাম আপনার?
আব্দুস সামাদ, মলপুর।
বাড়ি?
ভালো না, খুব দুর্গন্ধ আর মশা।
কীরকম হয়ে আছে?
আগে নদীর জল ভালো ছিল, আমরা স্নান করতাম, ভাত রান্না করতাম, জল খেতাম এঠেকারে। এখন খেতে পারছি না, হাতও ধুতে পারছি না।
কেন এরকম কেন হলো?
এরকম কেন হলে তো নোংরা টুংরা নেমে নেমে সব। নারায়ণপুর ফ্যাক্টরি জল আসে, সিল্ক ফ্যাক্টরি, পোল ফ্যাক্টরি, তোমার পেপার ফ্যাক্টরি।
তো বলছি যে ইয়েকে আপনারা প্রশাসনকে বলেন না পরিষ্কার করে না?
আমরা কাকে বলবো? আমরা বলি তো মেম্বারকে, ওকেই বলি। আমরা আর কাকে চিনি, কাকে বলবো?
কাজ হয়, পরিষ্কার করে?
মাঝে মাঝে হয়, হালকা সালকা দেখায়, আর দেখায় না,
ও, অল্প করে না?
অল্প করে। হ্যাঁ, চুলকানি ঘা হয়, মশার কামড়ের মতন ফুসরি হয়ে যায়, ওষুধ খেলেও ভালো হয় না, মলম লাগাইতে হয়।
হুম, কি চাইছেন আপনারা?
আমরা পরিষ্কার করতে চাই, আগে যেমন ছিল তেমন চাই। হ্যাঁ, দূষণ হয়ে গেছে, মানে আমরা নামতেই ভয় পাচ্ছি জলে।
হুম, কোন এলাকায় বাড়ি আপনাদের?
মলপুরে।
কি নাম আপনার?
মানোয়ারা বাবা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।